সময় কারো জন্যে অপেক্ষা করে না, এমন কথা আমরা শুনি, কিন্তু মহান আল্লাহ তাআলা চাইলে সময়কেও থমকে দিতে পারেন, যেমনটি তিনি করেছিলেন আসহাবে কাহাফে কয়েকজন যুবকের জন্য। পবিত্র কোরআনের 18 নম্বর সূরা কাহাফে গুহাবাসীর এমন আশ্চর্যজনক ঘটনা বর্ণিত হয়েছে, যেখানে আল্লাহর কুদরতে 300 বছরেরও অধিক সময় এক গুহার ভেতর ঘুমিয়েছিলেন কয়েকজন যুবক। কিন্তু কেন মহান আল্লাহ তাআলা তাদের জন্য থামিয়ে দিয়েছিলেন সময়? কারা ছিলেন সেই যুবক? ঘটনাটির শুরু হয় বর্তমান তুরস্ক থেকে। সেখানে দাগিয়ানুস নামে এক শাসক ছিলেন। তবে সেই শাসক ছিলেন খুবই অত্যাচারী এবং মূর্তি পূজক। তিনি যে শুধু নিজে মূর্তি পূজা করতেন তা নয়, তিনি তার এই ধর্ম জনগণের উপরও চাপিয়ে দিয়েছিলেন, তাদেরকে বাধ্য করতেন মূর্তি পূজা করতে। কিন্তু সেখানে কয়েকজন যুবক ছিল যারা আল্লাহর উপর বিশ্বাসী। তাদের ব্যাপারে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি তাদের দিল মজবুত করে দিয়েছিলাম যখন তারা মুশরিক রাজা ও তার অনুসারীদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। তখন বলল, আমাদের প্রতিপালক তো তিনি যিনি আসমানসমূহ এবং জমিনের প্রতিপালক। আমরা কখনো তাকে ত্যাগ করে অন্য কোনো ইলাহকে ডাকব না। যদি ডাকি তবে তা হবে খুবই গর্হিত কথা। যখন তারা মূর্তি পূজা করতে অস্বীকার করল, তখন তাদের এই কথা রাজাকে জানিয়ে নালিশ দেওয়া হলো। রাজা তাদের ডেকে পাঠালেন আর তাদের বলা হলো আল্লাহকে ছেড়ে মূর্তি পূজা করতে। কিন্তু তারা সুউচ্চ কণ্ঠে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিয়ে গেলেন। যেহেতু তাদের বয়স কম, তাই তাদেরকে কয়েকদিন সময় দেওয়া হলো। এজন্য তাদের কারাগারে প্রেরণ করা হলো। পরে কারাগার থেকে পালিয়ে একটি গুহায় আশ্রয় নেন তারা। অতঃপর আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন যুবকরা গুহায় আশ্রয় নিল তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, তুমি নিজের তরফ থেকে আমাদেরকে করুণা দান করো এবং আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করো। সেই যুবকদের সাথে একটি কুকুরও ছিল, আর সেই অবস্থায় আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তুমি তাদেরকে মনে করতে যেন জাগ্রত, অথচ তারা ছিল ঘুমন্ত। আমি তাদেরকে পাশ পরিবর্তন করাচ্ছি ডানে ও বামে, এবং তাদের কুকুরটি আঙ্গিনায় তার সামনের দুপা বাড়িয়ে আছে। যদি তুমি তাদেরকে উকি মেরে দেখতে, তবে নিশ্চয়ই তাদের থেকে পেছনে ফিরে পালিয়ে যেতে এবং অবশ্যই তাদের কারণে ভীষণ ভীত হতে। কিভাবে তাদেরকে ঘুমের মধ্যে রাখা হয়েছে সে ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর আপনি দেখতে পেতেন সূর্য উদয়ের সময় তাদের গুহার ডান পাশ হেলে যায় এবং অস্ত যাওয়ার সময় তাদেরকে অতিক্রম করে বাম পাশ দিয়ে, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে। এসবই আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করেন সে সৎ পথ প্রাপ্ত, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন আপনি কখনো তার জন্য কোনো পথ নির্দেশকারী অভিভাবক পাবেন না।
আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো বলেন, আমি গুহায় তাদের কান বন্ধ করে দিলাম অনেক বছরের জন্য। এভাবেই মহান আল্লাহ তাআলা সেই গুহায় তাদেরকে দীর্ঘ সময়ের জন্য ঘুমিয়ে রাখেন। তারা ঠিক কত বছর সেখানে ঘুমিয়েছিলেন তা নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে। তবে বিশুদ্ধ মত হচ্ছে তারা 300 বা 309 বছর ধরে ঘুমিয়েছিলেন। অতঃপর দীর্ঘদিন পর তাদের ঘুম ভাঙে। ঘুম ভেঙে জেগে তারা বুঝতেই পারেননি ঘুমের মধ্যে আল্লাহ অনেকগুলো বছর অতিবাহিত করে ফেলেছেন। ঘুম থেকে উঠে তারা ঘুমের সময় নিয়ে নিজেদের মধ্যেই আলাপ করছিলেন। কেউ বললেন একদিন, আবার কেউ বললেন দিনের একটা অংশ। ঘুম থেকে জেগে তারা প্রচণ্ড ক্ষুধা অনুভব করতে লাগলেন। এ অবস্থায় তাদের মধ্যে একজন খাবার কিনতে শহরে গেলেন। তবে বিষয়টি ছিল খুবই ঝুঁকিপূর্ণ, কারণ লোকজন তাকে চিনে ফেলবে অথবা তার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। সবচেয়ে বড় ভয় ছিল লোকেরা তাদের ঠিকানা জানতে পারলে ধরে নিয়ে যাবে এবং পাথর নিক্ষেপ করে তাদের মেরে ফেলবে এবং মূর্তি পূজা করার জন্য তাদেরকে বাধ্য করবে। কিন্তু লোকটি শহরে পৌঁছে সবকিছু বদলে গেছে দেখে অবাক হয়ে যান। বিস্ময়ের সঙ্গে দেখতে লাগলেন কেউ তাকে চেনে না। খাবার কিনে যখন টাকা পরিশোধ করবেন তখন দোকানদার পুরনো মুদ্রা দেখে হতবাক হয়ে গেলেন। এই মুদ্রার গায়ে অনেক পুরাতন দিনের সম্রাটের ছবি ছাপানো ছিল। দোকানদার এই মুদ্রা দেখে অবাক হয়ে যায়। অতঃপর তারা বুঝতে পারেন তারা কয়েকশো বছর ঘুমিয়েছিলেন। এরপরই সবকিছু প্রকাশ্যে আসে। ঘটনা প্রকাশ্যে আসার পর এমনকি এখনো এই ঘটনায় যুবকদের সংখ্যা নিয়ে বিতর্ক দেখা যায়। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বিতর্ককারীরা বলবে তারা ছিল তিনজন, চতুর্থজন তাদের কুকুর। আর কতকজন বলবে তারা ছিল পাঁচজন, ষষ্ঠ হলো তাদের কুকুর। এসবই অজানা বিষয় অনুমান। আবার কেউ কেউ বলবে তারা ছিল সাতজন, অষ্টম হলো তাদের কুকুর। বলো, আমার রবই তাদের সংখ্যা সম্পর্কে অধিক অবগত। কম সংখ্যক লোকই তাদেরকে জানে। সুতরাং স্পষ্ট আলোচনা ছাড়া তুমি তাদের ব্যাপারে বিতর্ক করো না, আর তাদের ব্যাপারে লোকদের মধ্যে কারো কাছে জানতে চেও না। অর্থাৎ এই ঘটনায় সংখ্যাটা গুরুত্বপূর্ণ নয়, বরং এর মাধ্যমে আল্লাহ তাআলা যে শিক্ষা দিতে চেয়েছেন সেটাই গুরুত্বপূর্ণ। এ থেকে বোঝা যায় আল্লাহ তাআলা যদি 300 বছর পর কয়েকজন যুবকের ঘুম ভাঙাতে পারেন, তাহলে কেয়ামতের দিনও খুব সহজেই সকল মৃত মানুষকে জীবিত করবেন। এটা আল্লাহর জন্য অসম্ভব কিছু নয়। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য প্রাকৃতিক সাধারণ নিয়মও পরিবর্তন করতে পারেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর বিশ্বাস ও আস্থা রাখলে আল্লাহ সেই বিপদ মোকাবেলার শক্তি ও তার সমাধান বের করে দেন।